আজকে আমরা চলে এসেছি কলকাতার প্রথম হ্যাঙ্গিং রেস্টুরেন্ট বিশ্ব বাংলা গেটে। তো এখানে কিভাবে আসতে হয় এবং নতুন প্রসেস অনুযায়ী কিভাবে বুক করতে হবে সেই সমস্ত ইনফরমেশন তোমাদেরকে আমরা দেব, সাথে থাকো। গুড মর্নিং, আজকে ছাব্বিশে জানুয়ারি, সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। এখন আমরা বেরোচ্ছি বিশ্ব বাংলা গেটে, তো চলো গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন পৌঁছে গেছি বিশ্ব বাংলা গেট রেস্টুরেন্টে। এখন প্রথমে আমাদেরকে এখান থেকে বুকিং করতে হবে। তো এখানে কোনো অনলাইন বুকিং বা জোম্যাটো থেকে বুকিং করতে পারবে না, এখানে টিকিট কাউন্টার আছে, ওখানে এসে তোমাদেরকে বুকিং করতে হবে। তো টিকিট কাউন্টারটা একদমই বিশ্ব বাংলা গেটের অপোজিটে। এই হচ্ছে বিশ্ব বাংলা গেট, আর এইখানেই দেখতে পাচ্ছ একদম অপোজিটেই হচ্ছে গিয়ে তোমার টিকিট কাউন্টার। তো চলো টিকিটটা কাটা যাক। টিকিট কাউন্টারে গিয়ে নাম লেখাতে হয়, তো আমরা নাম লেখালাম। আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, এখানে অনেক ভিড়, তো আমাদের প্রায় এক ঘন্টা ওয়েট করতে হবে। এখানে একটা ওয়েটিং রুমও আছে, তো ওখানে বসে চাইলে তোমরা ওয়েট করতে পারো। আচ্ছা, এবার প্রসেসটা হচ্ছে গিয়ে, আগে এখানে এমনিও তোমাদেরকে ঢুকতে দিত, মানে না খেলেও, বাট এখন ম্যান্ডেটারি যে তোমাদের গেলে কিছু খেতেই হবে এবং পার পার্সন মিনিমাম পাঁচশো টাকা বিল করতে হবে। যেহেতু আমরা চারজন এখানে এসেছি, তো আমাদের মিনিমাম দু হাজার টাকা এখানে বিল করতে হবে নতুন প্রসেস অনুযায়ী। এই টিকিট কাউন্টারের অপোজিটেই কিন্তু দেখতে পাচ্ছ আছে ওয়েটিং লাউঞ্জ, যেখানে বসে সবাই ওয়েট করছে। তো আমরাও এখানে যাব, যেহেতু আমাদের এক ঘন্টার ওয়েটিং বললো। তো দেখা যাক কখন আমাদের ফোন করে। এই যে ওপরে গোল পোর্শনটা দেখতে পাচ্ছ, এখানে বসেই কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে। তো এইখানে ওঠার দু ধরনের ব্যবস্থা আছে, একটা হচ্ছে এই ঘোরানো সিঁড়ি দিয়ে, আর একটা লিফট দিয়ে। তবে আমার মনে হয় না যে সিঁড়ি এখানে ইউজ করতে দেয়। চট করে তোমাদেরকে জানিয়ে দিই যে তোমরা কিভাবে এখানে পৌঁছাবে। তো আমরা এখানে গাড়ি করে এসেছি। এবার যদি তোমরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে আসো, তো যে কোনো শিয়ালদাগামী ট্রেন বা বাস তোমরা ধরতে পারো। দেন ওখান থেকে মেট্রো করে তোমরা আসতে পারো সেক্টর ফাইভ। দেন ওখান থেকে দু মিনিট হাঁটার পর একটা বাস স্ট্যান্ড পাবে। দেন ওখান থেকে তোমরা নারকেল বাগানের যে কোনো বাসে উঠে পড়তে পারো। আর যদি ডাইরেক্ট বাসে আসো, আমি যেহেতু বাসায় থাকি, বাসার থেকে ডাইরেক্ট বাসও আছে, যে কোনো সেক্টর ফাইভের বাসে উঠে পড়বে এবং নারকেল বাগান স্টপেজে নামবে, তো তোমাদেরকে বিশ্ব বাংলা গেটে নামিয়ে দেবে। আর যদি তোমরা ট্রেনে করেও আসো, তো শিয়ালদায় নামবে এবং শিয়ালদা থেকে যে কোনো সেক্টর ফাইভের বাসে তোমরা উঠে যেতে পারো। আচ্ছা, ওপরে কিন্তু কোনো টয়লেট নেই, তো তোমাদের নিচ থেকেই সব করে যেতে হবে। আর নিচে ওয়েটিং রুমের পাশেই তোমার টয়লেট আছে। আচ্ছা, দুপুরে এখানে লাঞ্চের জন্য টাইম হচ্ছে গিয়ে দুপুর বারোটা থেকে তিনটে, আর সন্ধ্যাবেলার টাইম হচ্ছে গিয়ে সন্ধ্যে সাতটা থেকে দশটা। তো তার মধ্যেই তোমাদেরকে আসতে হবে। আচ্ছা, আমাদের ওয়েটিং টাইম ফুরিয়ে গেছে। এখন আমাদের এই কুপনটা দিল চারজনের, এটা নিয়ে আমাদেরকে ওপরে যেতে হবে।
এই পুরো জায়গাটাই হচ্ছে গিয়ে তোমার সার্কুলার, তো পুরো জায়গাটাই ঘুরে ঘুরে দেখতে পারো। অনেক ধরনের <clears throat> selfie point আছে যেখানে তোমরা ছবি তুলতে পারবে, যার মধ্যে এই একটা, এইটা হচ্ছে গিয়ে একটা ওয়েটিং রুম, তো এখানে তোমরা বসতে পারো খাওয়া দাওয়ার পর। আচ্ছা, এই হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের ভেতর থেকে তোমার বাইরের ভিউটা বেশ ভালো। তো পুরো নিউ টাউনটা দেখা যাচ্ছে এখান থেকে, আর এখান থেকে ইকো পার্কও কিন্তু খুব কাছে। তো তোমরা যারা এখানে এসে প্ল্যান করবে, সেম ডেতেও তোমরা কিন্তু ইকো পার্ক না ঘুরে থাকলে ইকো পার্কে ঘোরারও প্ল্যান করতে পারো। আচ্ছা, এখানে খাবারের দাম কিন্তু বেশ অনেকটাই। আমি তোমাদেরকে মেনুটা দেখাচ্ছি। তো আমরা এখানে অর্ডার করেছি স্টার্টারে গন্ধরাজ ভাপা ভেটকি, যেটা হচ্ছে গিয়ে চারশো উনপঞ্চাশ টাকা। আর তারপর এটাই শুধু স্টার্টারে করেছি। আর মেন কোর্সে আমি নিয়েছি গিয়ে খুশকা পোলাও, আর এখানে ঠাকুরবাড়ির মাটন, যেটা হচ্ছে গিয়ে পাঁচশো উনপঞ্চাশ টাকা। আর মামনি বাপি দুটো মাছ নিয়েছে, একটা বেবি ভেটকির ঝাল চারশো উনপঞ্চাশ, আর ঢাকাই চিতল পেটি যেটা চারশো নিরানব্বই টাকা। আর সুলগ্না নিয়েছে গিয়ে এখানে, সুলগ্নাও আমার সাথে মাটনটা শেয়ার করবে, আর ও নিয়েছে বাংলাদেশি মোরগ পোলাও। তো এই খাবো। আর আমরা চারটে ফ্রেশ লাইম সোডা নিয়েছি। তোমাদেরকে পুরো মেনুটা দেখাচ্ছি। দাম নর্মাল থেকে বেশ অনেকটাই বেশি, যেহেতু এটা হ্যাঙ্গিং রেস্টুরেন্ট আর এদের রান্নার জায়গাটা হচ্ছে নিচের ফ্লোরে, মানে গ্রাউন্ড ফ্লোরে, সেখান থেকে তিনতলায় নিয়ে আসতে হয়, হয়তো সেই জন্য কিছুটা বেশি হতে পারে। তো এই হলো গিয়ে খাবার মেনু। আচ্ছা, এই চলে এসছে গন্ধরাজ ভাপা ভেটকি। তো এখানে পাঁচ পিস আছে, আমাদের চারজনের হয়ে যাবে। খেয়ে দেখি কিরকম খেতে লাগে। এটা কিন্তু বেশ ভালোই খেতে, দাম অনুযায়ী ঠিকই আছে এটা। আচ্ছা, এটা হচ্ছে খুশকা পোলাও, এটা মোরগ পোলাও,
এটা চিতলে পেটি,
চিতল পেটি,
জাল।
এটা বেবি ভেটকি, ভেটকি মাছের পিসটা বেশ বড় দিয়েছে। আর এইটা হচ্ছে কি ঠাকুর বাড়ির মাটন।
আচ্ছা, আমি নিয়ে নিয়েছি খুচকা পোলাওয়ের সাথে মাটন। মাটনে কিন্তু বেশ অনেকগুলো পিস দিয়েছে, প্রায় পাঁচটা সলিড পিস আছে বড় বড়। আর গ্রেভিটা কিন্তু বেশ থিক। তো এবার খেয়ে দেখি কিরকম খেতে লাগছে। পোলাওয়ের কিন্তু সেরকম খুব একটা টেস্ট নেই, এটা অনেকটা রাইসের মতোই খেতে লাগছে। মানে এটা বেসিক্যালি ভাতের ওপর ভাজা পেঁয়াজ। তো যেহেতু মাটনের গ্রেভিটা আছে, মাটনের গ্রেভিটা বেশ ভালো খেতে। তো ওটার সাথে হ্যাঁ তো ওটার সাথে ভাতটা দিয়ে মেখে খেতে ভালোই লাগছে। মোরগ পোলাওটা কেমন?
ভালো লাগছে মোরগ পোলাওটা, ডিফারেন্ট, আমি খেয়েছি আগে, বেশ ভালো লাগছে।
এমনই মাছটা কেমন?
দারুণ দারুণ।
কোনটা বেশি ভালো, ভেটকি না চিতল?
আমার কাছে চিতলটা বেশি ভালো লাগছে।
চিতল। আচ্ছা, বাপি?
আমি দুটো টেস্ট করলাম, দুটোই আমার কাছে অপূর্ব লাগলো। প্রিপারেশনটা খুব, আমি তৃপ্তির সঙ্গে এটা খাচ্ছি এখন।
বাহ। আচ্ছা, আমাদের খাওয়া কমপ্লিট। খাবার দাবার কিন্তু বেশ ভালোই ছিল, বাট ওই দামটা একটু বেশি। এই হলো গিয়ে আমার ফিডব্যাক। এখন আমরা এখান থেকে বেরোবো, আর ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।